আবার এই যে মানুষে বলে যে লতা ডাইনিং টেবিল, এটা আমরা আমাদের শোরুমে অনেক বিক্রি হয়েছে।
লতা। আচ্ছা আচ্ছা
এর আগে দেখা দিয়েছি ঝুলানো টপ, এটা ঝুলানো টপের ভিতরে, এটা ওই পাশে আসলে দুই ই করা, এটা একদম ঝুলানো টপের ভিতরে এখানে কিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা সুন্দর একটি কাজ করা হয়েছে এবং কিন্তু
সুন্দর একটি লেকার বানিশ করা হয়েছে, সম্পূর্ণ লেকার বানিশ। দেখেন এখানে, এখানে কিন্তু ইয়া, হ্যাঁ গ্লেসিটা দেখেন সুন্দর।
সম্পূর্ণ লেকার বানিশ। গ্লেসিটা দেখেন অনেক সুন্দর, কিন্তু গ্লেসির মধ্যে থাকে ডাইনিং সেট।
হ্যাঁ, এর পাশে আরেকটি ইয়া মালয়েশিয়ান উক্কাটের উপর ডাইনিং টেবিল দেখা দিব।
আচ্ছা, এটা মালয়েশিয়ান ওক কাঠের উপরে থাকতেছে।
হ্যাঁ, এটা মালয়েশিয়ান উক্কাটের উপরে।
আচ্ছা, খুব সুন্দর একটি ছোট ফ্যামিলিদের জন্য কিন্তু এই ডাইনিং সেটটি থাকতেছে। ভাই, এটা সাইজটা কতটুকু থাকতেছে?
জি, এটা গ্লাসটা দেখবে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, তিন ফিট বাই পাঁচ ফিট।
কানাডিয়ান উক্কাট যেটা, এটা কাঠের একটা ফাইবারই থাকে সুন্দর। দেখেন
আচ্ছা, এটা ভাই কানাডিয়ান যে ওক কাঠ, এটা বুঝবে কিভাবে আমাদের ভিউয়ার্সরা?
এই যে বুঝবে কিভাবে, দেখেন মালয়েশিয়ান উক্কাটের ভিতরে এই ফাইবারটা কখনো আসবে না, আর কানাডিয়ানের ভিতরে সর্বাবস্থায় এই ফাইবারটাই থাকবে।
আসবে না। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। তো বিসমিল্লাহ ফার্নিচার আজকে দেখবো মালয়েশিয়ানের ডাইনিং টেবিলের দামে পাচ্ছেন কানাডিয়ান ওকবিনিয়ারের ডাইনিং টেবিল। তো আজকে চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার আজকে আমাদের সাথে থাকতেছে মোস্তাফিজুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে নাকি মালয়েশিয়ানের দামে ভাই কানাডিয়ানের ডাইনিং টেবিল দেবেন ভাই?
জি ভাই, কানাডিয়ানের ডাইনিং টেবিল দেখাই দিব আজকে।
আচ্ছা, তো ভাই একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলেই পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার।
জি,
তো ভাই বিসমিল্লাহতে কি দেখাবেন?
বিসমিল্লাহতে দেখাই দিব কানাডিয়ান উক্কাটের ভিতরে একটা ডাইনিং টেবিল দেখাই দিব।
কানাডিয়ান ওক কাঠের ভিতরে।
জি হ্যাঁ, একটা দেখেন এই সুন্দর, হ্যাঁ সুন্দর লেকার বানিশ করা রয়েছে দেখেন।
আচ্ছা, চেয়ারটা একটু দেখাই দিবেন আমাদের ভিউয়ার্সদের। এই যে চেয়ারটা থাকতেছে কিন্তু। আচ্ছা আচ্ছা, সেম এটাই থাকবে, এটা কেউ তো হাতে তুলতে পারবে না।
হ্যাঁ সেম এটাই থাকবে, না এটা হাতে তুলতে পারবে না।
আর এটা আরেকটা বিষয় হচ্ছে, এইভাবে হাত দেবেন, হাতে কিন্তু ফাইবার গুলো সম্পূর্ণ বাঁচবে।
হ্যাঁ সম্পূর্ণ বাঁচবে। জি হ্যাঁ, এটা ছয় চেয়ারে থাকবে, পায়াটা সলিড মেহগনি কাঠে থাকবে।
আচ্ছা, এটা ছয় চেয়ারে তো থাকছে ভাই। পায়রা কি ব্যবহার করছেন? সলিড মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ সলিড মেহগনি কাঠের উপর থাকবে।
আচ্ছা, টপটা ভাই টপ কানাডিয়ানের উপরে থাকতেছে।
টপটা কানাডিয়ান উক্কাট।
আচ্ছা ভাই, এটা ছয় চেয়ারে থাকতেছে তো।
হ্যাঁ এটা ছয় চেয়ারে থাকবে,
আচ্ছা, পিছনে এগুলো পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের উপর থাকবে। হ্যাঁ,
আচ্ছা, ডাইনিং এর পায়াটা ভাই, এটা ফ্রেমের পায়াটা
আর ইয়া ফ্রেমের পায়াটা থাকবে আপনার কানাডিয়ান উক্কাটের উপরে।
ওক কাঠের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে ভিউয়ার দেখেন ভাই। এটা যখন নিবে তখন তো অবশ্যই ক্লিন করে দিবেন।
হ্যাঁ, সুন্দর করে ক্লিন করে দিব।
আচ্ছা, আর এখানে তো আপনি স্টোভার বা ডিশ বসবে।
হ্যাঁ হ্যাঁ ডিস বসবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আগে আসছিল বিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র, আগে আসছিল বিশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কালার তো অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কালার আর নিতে পারবে, কারণ নিজস্ব কারখানা, আমরা যে কোনো কালার কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারি,
আচ্ছা, প্রাইসটা কি বাড়বে না সেম প্রাইস থাকবে?
সেম প্রাইসই থাকবে।
আচ্ছা, এর পাশে যে আরেকটি দেখছিলাম এই সাইডে, তিন ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ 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 সুন্দর দেখেন এই কাঠের ভিতরে, হ্যাঁ এটা থ্রি ডি মডেল বললে চলে।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে ভাই। এটা কি থ্রি ডি নাকি ভাই? আচ্ছা, দেখেন এই ডিজাইনটা দেখেন, থ্রি ডি ডিজাইনের মধ্যে থাকতেছে,
হ্যাঁ সুন্দর দেখেন, কালো কালারটা দিলে কিন্তু এমনি ফুটে ওঠে, যে যে কোনো ইয়ার ভিতরে দিলে হবে।
এমনি ফুটে ওঠে। আচ্ছা, এই যে এটাও দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে এই কালারটি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সুন্দর।
আর কাঠ কালার ভিতরে তো থাকতেছে ভাই, এটা
হ্যাঁ কাঠ, এটা কাঠকালার ভিতরে কেউ যদি চাও অন্য কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, এটা আমরা দিতে পারবো।
প্রাইস সেম থাকবে না বাড়বে এখানে?
হ্যাঁ প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এটা পায়ে তো নিম কাঠের নাকি?
না এটা পায়াটা মালয়েশিয়ান ওক কাঠের উপরে।
আচ্ছা, মালয়েশিয়ান ওক কাঠের উপরে থাকতেছে, ছয় চেয়ারে সলিড মেহগনি কাঠের উপরে।
জি, চেয়ারের পায়াটা সলিড মেহগনি কাঠে থাকবে। হ্যাঁ সলিড মেহগনি কাঠে থাকবে।
আচ্ছা, ছয় চেয়ারের প্রাইসটা ভাইয়া
এটা মাত্র সতেরো হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর থাকবে,
কালার গ্যারান্টি দশ বছর, ঘুণের গ্যারান্টি বিশ বছর থাকছে, লিখিত দিবেন।
বিশ বছর থাকবে। জি হ্যাঁ, লিখিত দিব।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যদি কুরিয়াতে নেন তাহলে কুরিয়ার টাকা অ্যাডভান্স করবেন, আর যদি গাড়ি গাড়িতে নেন তাহলে গাড়ি কথা সাপেক্ষে যে ভাড়াটা আসে এই ভাড়াটা অ্যাডভান্স করে দিবেন।
বা এক কথায় ভাড়ার টাকা অ্যাডভান্স করলে আপনার মাল বাসায় পৌঁছে দিবেন এবং টাকা ওখান থেকে আনবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছে দিব। হ্যাঁ, টাকা ওখান থেকে আসবে।
আচ্ছা, এই যে সাইডে IT দেখছিলাম, মালয়েশিয়ান ওক কাঠের উপরে ডাইনিং টেবিল ছয় চার।
এটা মালয়েশিয়ান ওক কাঠের ডাইনিং টেবিল। হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার শাটার মডেল নাকি ভাই?
জি
এটা শাটার মডেলের মধ্যে দেখেন কত সুন্দর একটি কাঁচা গ্লেসের মধ্যে থাকতেছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা সাদার মধ্যে বললেই চলে। হুম, সুন্দর দেখেন কাঠের প্রায় সেগুন কাঠের ফ্লাই এসে পড়ছে কালারটা।
আচ্ছা, ফাইবারটা।
হ্যাঁ, ফাইবারটা এসে পড়ছে দেখেন।
আচ্ছা, অনেকেই কিন্তু গেস্ট যারা আসছে বাসায় ঘুরতে, তারা কিন্তু দেখলে এটা অবশ্যই সেগুন কাঠের মনে করবে। কেউ যদি দূরের থেকে দেখলে এটা অবশ্যই সেগুন কাঠের মনে হবে, কারণ এটার ফাইবারটা অনেক সুন্দর সুন্দর থাকছে সেগুন কাঠের মতো।
জি
প্রত্যেকটা চেয়ার তো সেম টু সেম ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা চেয়ার থাকবে সেম টু সেম।
আচ্ছা, ছয় চেয়ারের প্রাইসটা
এটার উপরে টেন মিলি গ্লাস বসবে, পিএসপি কোম্পানি। হ্যাঁ, তিন ফিট বাই পাঁচ ফিট।
পিএসসি কোম্পানির প্রাইসটা ভাইয়া
প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা।
এটা
হ্যাঁ, এটা মাত্র সতেরো হাজার টাকা।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও কলে এবং অডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন অবশ্যই। আচ্ছা ভাই, এই সাইডে IT dining set দেখছিলাম।
হ্যাঁ, এই পাশে আরেকটা ডাইনিং টেবিল দেখাই দেবো।
ওরে ভাই, এটা কি মডেল বলে ভাইয়া? এটা কি সুরি মডেল নাকি?
এটা চুরি মডেল না, এটাও নর্মাল ডাইনিং টেবিলের ভিতরেই সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সতেরো হাজার।
এটা প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, এবং কিন্তু এটা শাটার ডাইনিং যেটা বলা হয়।
হ্যাঁ, সাদা ডাইনিং টেবিল বলা হয়।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ, এই যে পাশে আরেকটা দেখাই দিব, এটা লাভ ডাইনিং টেবিল বলা হয়।
এই যে এই সাইডে IT দেখছিলাম, লাভ ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা সুন্দর, এটা দেখেন ডিজাইনটা সুন্দর একটা ইউনিক ডিজাইনের ভিতরে রয়েছে, একটা সুন্দর একটা লাভ করা রয়েছে চেয়ারের ভিতরে, আবার ফ্রেমের ভিতরে আবার হ্যাঁ কাজ করা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করা রয়েছে। আচ্ছা, এটা পায়ের,
পায়াটা সলিড, পায়াটা চেয়ারের পায়াটা সলিড মেহগনি কাঠেরই থাকবে সবগুলারই।
আচ্ছা ফ্রেমেরটা ভাইয়া মালয়েশিয়ান ওকারের উপরে।
ফ্রেমেরটা থাকবে মালয়েশিয়ান ওক কাঠের উপর। হ্যাঁ, কেউ যদি চায় যে এটা পায়াটা সলিড মেহগনি কাঠের নেবে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাইয়া
প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা। টপ ডাইনিং টেবিল, এটা পায়াটা, হ্যাঁ এটা পায়াটা সলিড মেহগনি কাঠের উপর রয়েছে।
ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। আচ্ছা, এটা প্রাইসটা কি আসবে ভাইয়া?
এটা প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এইটা প্রায়, এটা হকি মডেল ডাইনিং টেবিল বলা হয়, মানে ছুরি ডাইনিং টেবিল।
ওরে ভাই, হকি মডেল ডাইনিং টেবিল। আচ্ছা, সুরি মডেল।
হ্যাঁ, সুন্দর দেখেন চেয়ারটা একটা ইউনিক একটা ডিজাইনের ভিতরে রয়েছে, লেকার পলিশ করা রয়েছে, আবার পায়াটা সলিড মেহগনি কাঠেরই থাকবে।
আচ্ছা আচ্ছা, সলিড মেহগনি কাঠ হবে।
হ্যাঁ, কাঠের উপর থাকবে।
এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, ছয় চেয়ারে।
হ্যাঁ হ্যাঁ, ছয় চেয়ারে।
উপরে গ্লাস তো অবশ্যই হবে।
হ্যাঁ, উপরে গ্লাস অবশ্যই থাকবে।
আচ্ছা, এই যে একটি বিশ হাজার টাকা।
এটাও মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, ওই পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা। এই পাশে যে আরেকটা দেখাই দিব, এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, এটাও সতেরো হাজার,
হ্যাঁ, এটা সতেরো হাজার টাকা। হ্যাঁ, এটাও মাত্র সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার।
জি,
আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ডাইনিং টেবিল নেওয়ার জন্য যে আপনার শোরুম আছে, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।